আইসাস ভালো হইছে, এটা খবর দেই। তুই তো জানোসই আমি বিবিসি মুনমুন, পুরা দেশের খবর আমার কাছে থাকে। কুদ্দুসের পোলা আছে না, চেয়ারম্যানের মিয়ারে না বাইকে গেছে, তুই কি জানোস?
হুম, তোমার আর খায় কাম নাই, নামও বিবিসি মুনমুন, তোমার কাজও বিবিসি মুনমুন। তুমি পাড়া জোড়া ঘুরবা বেড়াইবে আর মানুষের খবর নিয়ে খালি থাকবা। আমার এই সমস্ত ভাল লাগে না।
আচ্ছা যাও যাও, আসল বার্তা ভালো কথা কইলাম, হারাম যদি চুরি কোথাকার।
এই সব দেশের এলাকার খোঁজ খবর রাখো, আমি যে টাকা পাবো টাকা দাও।
কি কিসের টাকা জানি?
সুদের টেহা।
ইয়াল্লা, সুদের টাকা আবার কিবা কথা কইতাছো? কবে টাকা নিলাম তোর কাছ থেকে?
এই টেহা নিয়ে দাদা মিছা কথা কইছ কে দে না তোর কাপড় খুললে টেহা লই যাবো।
কি ওই তুই কি আমার হতেন রে, আমার কাপড় খুলে নিবি? একবার করে চাপা চাপা মারমু।
এটা মানছে এটা টেহা নিয়ে নিয়ে যে এটা এটা গয়না কাটি লই লে পুরো টেহা দে, তোর কাপড় খুললে টেহা লই যাবো।
ওরে আল্লাহ রে, এই তুই কাপড় ধরে টান মারলি কে রে?
কাপড় দে টান মিলু আমার কে টেহা দিয়ে যাবে তোরা খা
হ্যাঁ হ্যাঁ, তুই কাপড় ধরে টান মারলি কে? দেখো তুই আমার বাচ্চা এসে মাস্তানি, আমার বাচ্চা এসে মাস্তানি তোর। হ্যাঁ, কিসের টাকা দিম তোরে?
টেহা দে তুই, নালে তোর গয়না কাটি খুলে লই যাবো।
তুই তো আমার টাকা দিছিস, কোন প্রমাণ আছে? তুই তো টাকা দিছিস
এই মহিলা তুই আমার মারবে, কুলো লে দে, কুলো লো কুলো লো তুই দেই আসার মধ্যে
কে? কলর পিকে দেখি তো কলর না, তার আসার মারমু, আসার মারমু। এই ওরে মারে, ওরে মারে, এই তুই আমার মালা ছিল, মালা ছিল।
নামো।
হ্যাঁ,
আরে কি হলো তোমার বুঝতে পারলাম না, তুমি শুরু করতেছো কি লেগে উঠবিটা?
সুলো ধরবো না কি করবো? আমার সুদে টিহা নিছে কবে দিলে টিহা দে না কে?
তোমার লাগে বুঝছো এক জায়গায় যাই আমি কোনো জায়গায় মানুষ খালি কয়ে দেখ সুদ করে বুঝ যেতেছে, সুদ করে বুঝ যেতেছে, এটা করে ডাহা আমার।
মানুষের কথা আমার কোনো আসে যায় না, আমার ব্যবসা এটাই।
তোমার ব্যবসা হলে হইব, তোমার লাগে তার এলাকার মধ্যে আমার মান সম্মান কোনো কিছু নাই গা।
মানুষের কথা কোনো আসে যায় না, লাভের উপর টাকা লাগাইয়া পরে বড় করতাছি। আমার বাপ মা সুদ খাইছে না দেখে আমার বড় বানাইতাছে না।
ও হেজন তুই ছোড় হয়ে রয়েছিস।
হ্যাঁ
এই হতিন, তুই ছোড়ই থাকবি সারা জীবন, বাট্টুর বাচ্চা, চার আঙ্গুলের বাচ্চা, চার ইঞ্চি, তুই তিন ইঞ্চি থাকবি, তুই বড় হতে পারবি না।
এই সতীন সতীন কইছ না তোরা, কিন্তু আবার লাগাইয়া দিমু।
এই এই তুমি আমার মারছো গেলে গা?
ওর আড্ডি ভাঙবো। হ্যাঁ, মারবো না কি করবো?
হ্যাঁ তুমি টিয়া দিছো, তুমি টিয়া দাও না গেলে গা।
হ্যাঁ, আর টাকা দিছে, প্রমাণ দাও। হ্যাঁ, প্রমাণ দাও।
কি করবা তুমি টিয়া দিছো না?
ফরমান ফরমান নাই,
না,
তুমি এমন মিছা কথা কও গেলে টিয়া এমন নিছই তোমার কাছ থেকে তুমি।
আমি টাকা নেই নাই, কোন প্রমাণ নাই কে?
তুই কসম দে, কসম করে খা, ফাইজলামি করছ না।
হ্যাঁ, আমি কোনো কসম কাটি না, কসম কাটি না।
এ মা তুমি আর মহিলা ফেলা নাই, দশজন মহিলারে তুমি দিছো টেহা।
হুম,
এটা আসলে খারাপ মহিলা।
শুনো আমার কথা, শুনো আমার কথা,
তুই খারাপ মূল্য, তোর চোদ্দ গোষ্ঠী খারাপ মূল্য, তোর চোদ্দ গোষ্ঠী।
হ্যাঁ কও,
আমার কথা শুনো, তুমি যে দশজন মহিলা টেহা দিছো এগুলা দিলে মনে করো যে আমরা নিজের ক্ষতি। তুমি আজকে সুদের উপরে টেহা দিছো, এই যে না অস্বীকার করতেছো।
টিহা কেমনে লোন লাগে?
আবার শুনো, আবার তুমি যে সুদের উপরে টেহা খাও এগুলা কিন্তু ভালো না জানো, এগুলা খাই সুদের উপরে খাইলে মনে করো যে আমরা নিজের গুনাহ হইব।
হুম, টিহা কেমনে লোন লাগে দেখে আসুন, তুই তাহলে যাইস, আমি গেলাম।
তুই আহিস, দুই পাও দা লাগতে মারবো, দুই পাও দিয়ে। তোর মায়ের শাসন করিস, শাসন করিস।
এই খালা তুমি মিছা কথা গেলে তুমি টেহা নিছো, টেহা দিয়ে না দিবা।
তুই ভালো ফলা, তোর কাছে আমি স্বীকার করলাম, তোর মায়ের হইলে ব্যবহার ভালো না, ও সুদ মুদ খাইব কে? হ্যাঁ, বিপদে পড়ে আমরা টেহরাত চাইছি নিব, লাভ নিব কে? আসল টাকা চাই।
আচ্ছা তুমি আসল টেহা মারা দিয়ে দিও, আর কোনো কিছু এটা ঝগড়াঝাটি করো না। তুমি ফাড়া ফুরা বাইরে বেরাও যে সুদের টেহা লাগাই এই করে সেই করে নান্তা করে মান সম্মান নষ্ট করো তুমি।
তোর মাই ভালো বাট্টুর, হ্যাঁ, তোর মা হইলে সুদ খায় খায় দেখো বড় হইলো না, দুই দিন পরে যাবো ময়রা বুড়ি হয়ে গেছে গা, ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে গা, মনটা কয় কি? হ্যাঁ।